আমার পিছনে যেই বাড়িটা আছে সেই বাড়িটার ভিতরে এখন গাছ লতা পাতা দিয়ে ভর্তি আছে।
রাজাকার নিজে পালছে, রাজাকার চালাইছে। দিলু রাজাকার, ওর নাম দিলু রাজাকার, সাইদি আমাদের পাবেন না, কাঁপে না দেলোয়ার রাজাকার।
এখানে বসে সে বুকে থাবড় দিয়ে আমাকে বলছিল যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব নাকি যুদ্ধ অপরাধী, তার সে ফাঁসি চায়। আরো বিভিন্ন রকমের খারাপ কথা তার বাবা মাকে নিয়েও সে বলেছিল।
মুক্তিযুদ্ধ আমার গোষ্ঠীর সব, ওই হইতে মুক্তিযুদ্ধ, বাচ্চা হইতে পশারি সব মুক্তিযুদ্ধ। সাইদিদের নাম সাইদি, ওর কাগজ আছে না সাইদি, আপনি তো সাইদি লইয়াইছেন, ও তো শিখদার।
হলো সেই মানিক পশুরীর বাড়ি, অর্থাৎ আওয়ামী লীগের দোসর, যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের বিরুদ্ধে মিথ্যা সাক্ষী দিয়ে তার বিরুদ্ধে ফাঁসির রায় কার্যকর করছিল।
আপনি আছেন সাইদির খোঁজে, সাইদি আপনার আত্মীয়, সাইদির খোঁজে আছেন, আমার খোঁজে আছেন।
যেই ব্যক্তি মারা গেছে সেই ব্যক্তিও মুসলমান, আপনিও একজন মুসলমান।
হ্যাঁ, এই জন্য তার
আর মুসলমান হিসেবে যদি রাগ যতই থাকুক, মারা যাওয়ার পরে তার উপরে রাগ রাখাটা ঠিক না, তারে মাফ করে দেওয়া উচিত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা এখন যেই স্থানে দাঁড়িয়ে আছি এই স্থানে দীর্ঘ আরো একবার এসেছিলাম, কিন্তু তখন পরিবেশটা ছিল ভিন্ন রকমের। কারণ আমার পিছনে যেই বাড়িটা আছে সেই বাড়িটার ভিতরে এখন গাছ লতা পাতা দিয়ে ভর্তি আছে, কিন্তু ঘর নেই। কিন্তু ওই একই বাড়িতে এমন একটা সময় এমন একটি প্রভাবশালী ব্যক্তি ছিল যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে মিথ্যা মামলায় ষড়যন্ত্র করে ফাঁসির রায় পর্যন্ত তার বিরুদ্ধে দেওয়ানো হয়েছিল। তার বিরুদ্ধে, তার নাম মানিক পশরী, কিন্তু সে এখন এলাকা ছেড়ে পালিয়েছে। তার বাড়িতে এখন এখানে আমি অবস্থান করছি, তার ঘর পর্যন্ত যাব, যেখানে বসে তার কাছ থেকে আমি ইন্টারভিউ নিয়েছিলাম। এমনকি সে বুকের ভিতর থাপড় দিয়ে বলছিল যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব রাজাকার, তার ফাঁসি হবে। এমনকি তার পুরো ফ্যামিলিটা, তার বংশটাই সবাই মুক্তিযোদ্ধা, সবাই আওয়ামী লীগের সাথে জড়িত। এমন কথাগুলো সোশ্যাল মিডিয়ায় এখনো দেওয়া আছে। চলুন তার বাড়িটা একটু আপনাদেরকে দেখাই।
আমি একটা বক্তব্য হলে
এখন যে বাড়িটা আমি উঠতেছি এটাই হলো সেই মানিক পশুরীর বাড়ি, অর্থাৎ আওয়ামী লীগের দোসর, যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের বিরুদ্ধে মিথ্যা সাক্ষী দিয়ে তার বিরুদ্ধে ফাঁসির রায় কার্যকর করছিল। এই তার বাড়িটা। কিন্তু আরেকটু পিছনে আমি এখানে এখানে বসাছিলাম, এখানে বসে সে বুকে থাবড় দিয়ে আমাকে বলছিল যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব নাকি যুদ্ধ অপরাধী, তার সে ফাঁসি চায়। আরো বিভিন্ন রকমের খারাপ কথা তার বাবা মাকে নিয়েও সে বলেছিল। এখন দেখেন তার অস্তিত্ব নেই, কিন্তু জমি পড়ে আছে। তাই আল্লাহর অলিদের পিছনে লাগলে এরকমের হয়ে যাবে, এটাই স্বাভাবিক। এখন দেখেন তার পুরো বাড়িটা একদম ফাঁকা, আর আশেপাশে যারা আছেন তারা সবাই এই এলাকার বা পার্শ্ববর্তী এলাকার। সে কেমন ছিল দুই একজনের কাছ থেকে আপনাদের মাঝে একটু তুলে ধরি। আপনার পরিচয় একটু দিবেন।
<clears throat> আমার নাম সালেহিন, আমি পিরোজপুর সদর উপজেলার স্থায়ী বাসিন্দা। এখানে আমি প্রায় মাঝে মধ্যে আসতাম। আসার কারণটা ছিল আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুর একজন ভালো ভদ্রলোক ছিল। তো ওনার বিরুদ্ধে যারা সাক্ষী দিয়েছে, বিশেষ করে একটা মিথ্যা সাক্ষী দিয়েছে, এটা সমগ্র পিরোজপুর জেলা এবং বাংলাদেশ জানে। তারপরও এই বাদী কিংবা সাক্ষীদের বিরুদ্ধে মানুষ কথা বলতে পারতো না। আর আমি এখানে বেশিরভাগ আসতাম হচ্ছে তাদের ফিল্মি স্টাইল দেখে। তারা তাদের সাথে হরহামেশা, যখন পুলিশের প্রতি মাসের বেতন ছিল 26 থেকে 27 হাজার টাকা একজন আপনার কনস্টেবলের, ওইখানে সাব ইন্সপেক্টর সহকারে তার বাসাতে রিজার্ভ ফোর্স থাকতো। তো এই হ্যাঁ, তো এই রিজার্ভ ফোর্স পাওয়ার রিজনটা আর who is this person দেখাটা, সেটা একটা মানুষের আগ্রহ জাগতেই পারে।
6 থেকে 7 জন।
তো এই জন্য মাঝে মধ্যে আসতাম দেখার জন্য আসলে বিষয়টা কি। তো এক সময় জানতে পারলাম এক ব্যক্তির নাম হচ্ছে মানিক পশারী। উনি অনেক বয়োজ্যেষ্ঠ ছিল, <clears throat> বয়সের ভারে প্রায় কুজো হয়ে যাওয়া। হ্যাঁ, উনি ছিল এখানকার স্থায়ী বাসিন্দা। ওনার পাশাপাশি আরো একজন ভদ্রলোকের নাম শোনা যেত, সে হচ্ছে প্রফেশনাল একজন <clears throat> ছিল, মেকানিক্স ছিল। তার সাথেও পুলিশ থাকতো, এর সাথেও পুলিশ থাকতো। আসলে এই লোকের সাথে পুলিশ কেন? পুলিশ মূলত থাকে ভিআইপি সিআইপিদের সাথে, পুলিশ প্রোটেকশন কিংবা স্পেশাল কোনো প্রোটোকলের জন্য, তাহলে ওনাদের পাশে কেন? এই বিষয়টা যখন জানতে পারি যে উনি পিরোজপুর এক আসনের এবং পিরোজপুরের সাবেক সংসদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুরের বিরুদ্ধে রাজনৈতিকভাবে ষড়যন্ত্র যে মামলা করা হয়েছে, সেই মামলার নাকি উনি বাদী ছিল, আরেকজন ছিল সাক্ষী। তো আসতাম, আসলে দেখতাম ওনাদের চলাফেরা সম্পূর্ণ ফিল্মি স্টাইলে, মনে হচ্ছে যে ওনারা কোটিপতি না ভাই, ওনারা হয় মন্ত্রী নয়তো মিনিস্টারের কেউ হবে।
কোটিপতি।
তো ওনাদের ডানে বামে পুলিশ থাকতো, তারা যখন খুশি মৎস্য বন্দর থেকে শোনা যেত মানুষের কাছ থেকে যে কোনো ধরনের মাছ পছন্দ হলেই নিয়ে নিত। <clears throat> একটা
যেটা জোর জবরদস্তি করে যার মনে যেটা চেত সেটা সে ইচ্ছা করলেই, মানে চাইলেই সেটা সে পেত।
হ্যাঁ হ্যাঁ,
অপব্যবহার,
ক্ষমতার অপব্যবহার। এবং উনি শিক্ষাগত যোগ্যতা ওনার কতটুকু ছিল এই সম্পর্কে আমার ধারণা নাই। আমি যতটুকু শুনেছি সাধারণ মানুষের কাছে উনি আক্ষরিক জ্ঞানের অধিকারী ছিলেন। আক্ষরিক জ্ঞানের অধিকারী হওয়া সত্ত্বেও এই এলাকার বেশ কয়েকটা মাদ্রাসা এবং স্কুলের সভাপতি ছিলেন উনি। প্লাস হচ্ছে এই পিরোজপুর জেলার আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত প্রায় অধিকাংশ নেতাদের সাথে ওনার সাথে সম্পর্ক ভালো ছিল। অনেক নেতারা এই মানিক পশারীকে স্পেশাল ট্রাইব্যুনালে যাওয়ার আসার মামলার খরচ, তার পরিবার চলার খরচ, ঈদে বড় বড় ধরনের গিফট দিত, অনেক বড় বড় ধরনের চাকরির সুপারিশ মানিক পশারী নিজে করতো। হ্যাঁ, তো এই বিষয় নিয়ে উনি একজন রাজা বাদশার মতন জীবনযাপন করতো এখানে। আর
তো এখন কি রাজা বাদশার মতো সে আছে? তার পোতা এখন কি অবস্থা? তার বাড়ির যে ভিটা মাটি তার কি অবস্থা এখন?
আসলে বিষয়টা হচ্ছে সময় মানুষকে তার সঠিক জবাব অবশ্যই দিয়ে থাকে। এটা হচ্ছে যুগের পর যুগ আমরা যে বিষয়টা দেখে আসছি। মানিক পশারী তার জীবদ্দশায় কি ধরনের কার্যক্রম করেছে, কি ধরনের কাজের সাথে সম্পৃক্ত ছিল, বিগত সময় আমরা স্থানীয় মানুষের মুখ থেকে শুনেছি। তারই ফলশ্রুতি হিসেবে আজ এখানে মানিক পশারীর অস্তিত্ব নাই। প্লাস মানিক পশারী তার বংশের কিছু মানুষদের আওয়ামী লীগের শীর্ষস্থানে রাখার চেষ্টা করেছে, কাউকে দিয়েছে সরকারি চাকরি, এই ধরনের কথাও এই এলাকায় চলমান। আর এই এলাকায় যত ধরনের আপত্তিকর প্রশ্নবিদ্ধ যত ঘটনার রয়েছে, এগুলোর মূল হোতা ছিলেন এক সময়কার এই মানিক পশারী। মানিক পশারী একজন সংসদ সদস্যের চেয়েও বেশি পাওয়ার বহন করতেন, কারণ আমি যতটুকু জানি যে স্পেশাল ট্রাইব্যুনালের বাদী এবং সাক্ষী, তাদের যেহেতু সেফটি সিকিউরিটির ব্যবস্থা আছে, তাদের বাড়িতে প্রায় এক প্লাটনের মতন পুলিশ সেফটি ডিউটি থাকতো, চেঞ্জ হইতো।
পাওয়ার নিয়ে চলাফেরা করতেন।
এরকম প্রোটোকল একজন সংসদ সদস্য পাইতো না। তাহলে বলা যায় যে এই অঞ্চলে এই স্টেটের রাজা বাদশা ছিল মানিক পশারী। এখন রাজা বাদশার অবস্থা তো দেখতে পারতেছেন, ওনার যে থাকার জায়গাটা সেইখানে কিছু বনো ঘাস লতা পাতা, তার থাকার কোনো অস্তিত্ব নাই, সে কোথায় আছে এই বিষয়ে কেউ কোনো তথ্য দিতে পারছে না।
জি আচ্ছা,
তারপর আপনাদেরকে ধন্যবাদ। আজকে এতদিন পরে এই সাধারণ মানুষের যে একটা কামনা ছিল, একটা বাসনা ছিল যে এই এলাকা থেকে একসময় তারা এই ধরনের মানুষের হ্যাঁ, মানুষের যে একজনের বন্দি, একজনের কাছে জিম্মি ছিল, একজনের কাছে অধীনস্থ ছিল, সেই অধীনস্থটা যে মুক্ত হইছে, রাত 3টা 4টা 5টা নাই, তার কথায় এই এলাকায় যদি বাঘ মহিষ থাকতো তাহলে তাও এক ঘাটে পানি খেত। আমরা স্থানীয় আমার আর এক ভাই আছে, ওনার কাছ থেকেও জানতে পারবো।
ক্ষমতার অপব্যবহার করতো বেশি। জি, আপনার মেয়েরে জোর করে কে নিছে?
নেছে ওই জলিল মেকার পোলায়।
আচ্ছা, জলিল মেকার কে?
ওই বেরি।
এবার জলিল মেকার কি এটা একটু বলেন, কি ছিল?
হে সাক্ষী আলে সাহেদি সাহেবের।
সাইদি সাহেবের যে মিথ্যে মামলা দিছে সেই মামলা সাক্ষী ছিল সে, সেই জলিল মেকার।
সাক্ষী। হয় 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 হয়।
আপনার মেয়েকে জোর করে নিয়ে গেছে বিয়ে করার জন্য।
হ্যাঁ, হের পোলায়।
বিয়ে করছে এখন?
হয়, বিয়ে করছেন দুগ্গ মাই পোলা।
সে ঘরে আছে, এখনো আছে।
হয়, হয় আছে।
আপনি তার বিরুদ্ধে কথা কন, আপনার মেয়ের আপনার নাতির সমস্যা হয় যদি?
হ্যাঁ, করবে না। হ্যাঁ, আপনারা মোহর দিক চাইবেন, আল্লাহ চাইবে, আপনারাও চাইবেন। সাক্ষী দিয়েছে কাল তোমার মাইয়ে নে নাই, পরে নেছে মোর মাইয়া। ওই হেই ক্ষমতায় আর কি মোর লাগে কেস মামলা করছে।
ওই সাক্ষী দিয়ে পরে আপনার মাইয়ে জোর করে নিয়ে গেছে আপনার ঘর থেকে।
হ্যাঁ, ফের পোলায়
অরিজিনাল বলবো, আপনার মেয়ে গেছে না জোর করে নিছে?
জোর করে গিয়ে নেছে। মাইয়ে তো যাবে না, মাইয়ে ফাইবে পরে।
ফাইভে পরে হেই মাইয়ে নিছে,
হ্যাঁ, হেই মাইয়ে ওই মডেলটা নিয়ে ওই ইতে দিছি, কি জানি ওই জায়গা, কি জানি মনে নেই। না, ওই চেহারমান বাড়ি।
অন্য কোন স্কুলে দিছেন, সেখান থেকে জোর করে নিয়ে গেছে।
হ্যাঁ, হেই হেন্দে লই গেছে রাত্রিরে, খালি নিছে এক জোড়া কোরআন শরীফ।
আপনার মেয়ের নাম কি আর আপনার জামাইয়ের নাম?
লিপি। টিপু।
টিপু।
হ্যাঁ, না, এলাকা নাই এখন।
এখনো তারা এই এলাকায় আছে?
হনেন আপনার আমি ভেঙ্গি চুরি কই, হে কামাই হরে, হের আগে হইতে হে ঢাকা যাই কামাই হরে গার্মেন্টসে, হ্যাঁ, এর পরই তো না।
এই সমস্ত অকারণ সারা জড়িত না?